হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনার মাঝে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে আসলাম। এটি 18 ডিসেম্বর 2020 তারিখের পত্রিকা, রোজ শুক্রবার। আমাদের এই চ্যানেলে প্রতিদিন সরকারি বেসরকারি চাকরি খবর আপডেট দিয়ে থাকে। আপনারা যারা প্রতিদিন চাকরি খবর পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে এখানে আছে অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম নিম্নমান সহকারী মুদ্রাক্ষরিক, 2 ট্রেসার, 3 গিজার, 4 অফিস সহায়ক, 5 ভান্ডারি, 6 টার্মিনাল গার্ড, 7 ঝাড়ুদার। এখানে যারা আবেদন করবেন তারা 10/12/2020 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। প্রার্থীকে 31/12/2020 তারিখ বিকাল 5 ঘটিকার মধ্যে আবেদন করতে হবে। এরপর বাকিটা তিনের পাতায়। পাশে এখানে আছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের সংখ্যা 38 জন। পদের নামগুলো এখানে হচ্ছে সার্টিলিপি কাম কম্পিউটার অপারেটর 9 জন, কম্পিউটার অপারেটর 3 জন, ক্যাশিয়ার 1 জন, অফিস সহকারী 4 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 1 জন। বাকিটা তিনের পাতায়। ডাক অধিদপ্তর উপসহকারী প্রকৌশলী সিভিল পদে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। পদের সংখ্যা 10 জন। এখানে যারা আবেদন করবেন 7/1/2021 খ্রিস্টাব্দে তারিখের মধ্যে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আর 25 মার্চ 2020 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 20 বছরের মধ্যে হতে হবে। এরপর বাকিটা তিনের পাতায়। চিটাগাং ড্রাই ডক নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা 22 জন। এখানে যে পদে লোক নেওয়া হবে সে পদগুলো হচ্ছে কর্মকর্তা, উপসহকারী প্রকৌশলী, dock master, supervisor, crane operator, উপ সহকারী প্রকৌশলী। এরপর বাকি অংশ শেষের পৃষ্ঠায়। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি, পদের নাম medical officer, paramedical officer, family welfare visitor, counsellor মহিলা, laboratory technician, field supervisor, office সহকারী receptionist, service promoter, family welfare assistant মহিলা। এরপর বাকি অংশ 6 পাতায়। এই ছিল চট্টগ্রাম সিটি কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি। আর বাংলাদেশ ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা 19 জন। পদের নামগুলো হচ্ছে সহকারী পরিচালক প্রকৌশলী, পদের সংখ্যা 19 জন। এখানে যারা আবেদন করবেন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ এখানে দেওয়া নাই, এখানে এটা তিনের পাতায় দেওয়া আছে। এরপর বাকি অংশ দেখতে চাইলে তিনের আমাদের সঙ্গে থাকুন।
নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা 60 জন। পদের নাম সিনিয়র ল্যাব টেকনিশিয়ান 13 জন, senior technician, senior technician electronics, senior technician mechanical, cooling and air condition পদে একজন। বাকিটা তিনের পাতায়। প্রগতি লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা 12 জন। এখানে যে পদগুলো লোক নেওয়া হচ্ছে পদগুলো হচ্ছে head of health insurance division একজন, sales executive, head of branch insurance. এখানে যারা আবেদন করবেন তারা 21 কারওয়ান বাজার, ঢাকা 1215 বরাবরে যোগাযোগ করতে পারেন। আবেদনের শেষ তারিখ 27 ডিসেম্বর 2020। পাশে এখানে আছে স্বাস্থ্য অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে যে পদগুলো লোক নেওয়া হচ্ছে সেগুলো super freelance medical officer, M&F officer, document and communication officer. এরপর বাকিটা দুইয়ের পাতায়। ইন্টেলিজেন্ট স্কুল অ্যান্ড কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা 59 জন। পদের নাম প্রভাষক, উচ্চ মাধ্যমিক, বাংলা, ইংরেজি, গণিত, পৌরনীতি, জীববিজ্ঞান, পদার্থ। এখানে 20 জন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি সমমান পাস। বাকিটা শেষের পাতায়। জেলা প্রশাসক মাগুরায় নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা 11 জন। এখানে যারা আবেদন করবেন তারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। এটার মধ্যে শুধুমাত্র মাগুরা জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে যে পদগুলো দেওয়া হয়েছে, নিরাপত্তা প্রহরী 2 জন, পরিচ্ছন্নতা কর্মী 4 জন, মালি 1 জন। বাকিটা তিনের পাতায়। জেলা প্রশাসক সাতক্ষীরায় নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা 20 জন। পদের নামগুলো সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সার্টিফিকেট সহকারী। এরপর বাকিটা দুইয়ের পাতায়। ব্র্যাক ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি, পদের নামগুলো হচ্ছে senior manager core system, 2 manager, senior manager, 3 assistant manager mortgage document support team. এখানে যারা আবেদন করতে চায় তারা 26 ডিসেম্বর 2020 তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। পাশে আছে Dog Ear and engineering workshop limited নিয়োগ বিজ্ঞপ্তি, পদের নাম সুপারভাইজার শাফট ফিটিং 3 জন, দক্ষ শাফট ফিটার 5 জন। এখানে যারা আবেদন করবেন তারা আগামী 7 জানুয়ারি 2021 তারিখ সকাল 9 ঘটিকার মধ্যে আবেদন করতে পারবেন।
বান্দরবন কালেস্ট্রল স্কুল অ্যান্ড কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নামগুলো হচ্ছে অধ্যাপক, প্রভাষক পদার্থবিজ্ঞান একজন, সহকারী শিক্ষক, সহকারী শিক্ষক ইংরাজি, গণিত, শারীরিক শিক্ষা, চারু ও চারুকলা। এখানে যারা আবেদন করবেন আগামী 24 ডিসেম্বর 2020 তারিখের মধ্যে। এসেনশিয়াল ড্রাগ কোম্পানি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম ডেপুটি ম্যানেজার ইঞ্জিনিয়ারিং একজন, ডেপুটি ম্যানেজার ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল একজন, ডেপুটি ম্যানেজার ইঞ্জিনিয়ারিং সিভিল একজন। বাকিটা তিনের পাতায়। এই ছিল শেষের পাতায় প্রথমে দেওয়া আছে বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি কয়েকবার দেওয়া হয়েছে। আপনারা যারা আবেদন করবেন তারা 1 ডিসেম্বর 2020 তারিখ থেকে 31 ডিসেম্বর 2020 তারিখ পর্যন্ত আবেদনের সময়সীমা। আপনারা 31 ডিসেম্বরের আগেই আবেদন করবেন, কারণ এরপরে অনেক সময় সার্ভারের সমস্যা হয়ে থাকে। এরপর আসছে বাংলাদেশ স্কাউটে নিয়োগ বিজ্ঞপ্তি। পদের সংখ্যা দেওয়া নেই এখানে। পদের নামগুলো সহকারী প্রকল্প প্রকৌশলী, 2 উপ সহকারী প্রকল্প প্রকৌশলী, 3 ওয়ার্ক সুপারভাইজার। এখানে যারা আবেদন করবেন আগামী 30 ডিসেম্বর 2020 তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। ক্যান্টনমেন্ট বোর্ড সৈয়দপুর নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম গাড়ি চালক একজন, নিরাপত্তা প্রহরী একজন, মালি দুইজন। এখানে যারা আবেদন করবেন তারা 14/1/2021 ইং তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। আরও বিস্তারিত জানতে চাইলে 2-এর পৃষ্ঠায় দেখুন। পল্লী বিদ্যুৎ সমিতি 2-এর নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম ড্রাইভার দুইজন। এখানে যারা আবেদন করবেন তারা pbs2.narsingdi.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র বা ফর্ম ডাউনলোড করে স্বহস্তে পূরণ করতে হবে। বাকিটা 2-এর পাতায়। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞপ্তি। এখানে পদের নামগুলো ইনফরমেশন কমিউনিকেশন টেকনোলজি বিভাগ, অধ্যাপক, রসায়ন বিভাগে জৈব রসায়ন স্থায়ী একজন। এখানে যারা আবেদন করবেন তারা যথেষ্ট সময় হাতে রেখে আবেদন করতে পারবেন। বাকিটা 2-এর পৃষ্ঠায় দেখুন। ইন্টেলিজেন্স স্কুল অ্যান্ড কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি। এটি প্রথম পৃষ্ঠার পর বাকি অংশগুলো এখানে। পাশে আছে এখানে চিটাগাং ড্রাই ডক নিয়োগ বিজ্ঞপ্তি। এটা প্রথম পৃষ্ঠার পর বাকি অংশ এখানে। আপনাদের কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্ট করতে পারবেন, আমি কমেন্ট করলে সাথে সাথে আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব।
এখানে আছে শেষের পাতায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হিসাবরক্ষক একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন। এখানে যারা আবেদন করবেন আগামী 27/12/2020 তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। আরও বিস্তারিত জানতে চাইলে দুইয়ের পৃষ্ঠায় দেখুন। ঢাকা শিশু হাসপাতাল নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম অধ্যক্ষ মহিলা একজন, 2 হাউসকিপার মহিলা। এখানে যারা আবেদন করতে চান তারা 24/12/2000 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন ফি 500 টাকা পে অর্ডার করা লাগবে। এখানে এটি প্রকাশিত হয়েছে কালের কণ্ঠ পৃষ্ঠা 6, 13 তারিখের পত্রিকায়। পারটেক্স স্টার গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম আঞ্চলিক বিক্রয় ব্যবস্থাপক, 2 আঞ্চলিক বিক্রয় প্রতিনিধি। এখানে যারা আবেদন করবেন আগ্রহী প্রার্থীকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত নিয়ে এখানে ঠিকানা দেওয়া আছে, ঠিকানা অনুযায়ী যোগাযোগ করতে পারবেন 25শে ডিসেম্বর 2020-এ আগে। শান্তা ওয়েস্টার্ন টাওয়ার, লেভেল 13, বীরউত্তম মীর শওকত সড়ক, 186 তেজগাঁ শিল্প এলাকা, ঢাকা। পাশে আছে আর্থ বিকাশ কেন্দ্র নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে যে পদগুলো হচ্ছে regional manager, manager, programme officer, loan officer, office executive, computer operator. এখানে যারা আবেদন করবেন আগামী 30 ডিসেম্বর 2020 তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক যশোরের নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম অফিস সহায়ক, 2 নিরাপত্তা প্রহরী। এখানে যারা আবেদন করবেন তারা যশোর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, অযথা অন্য জেলার বাসিন্দা আবেদন করবে সময় নষ্ট করবেন না। আর এখানে আবেদন ফর্মটি jessore.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন ফর্মটি পেতে পারেন। বাকিটা দুইয়ের পৃষ্ঠায়। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। বাকিটা প্রথম পৃষ্ঠার পর বাকি অংশ এখানে। এই ছিল শেষের পৃষ্ঠার নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। এখন আমরা যাব প্রথম এবং শেষের পৃষ্ঠার বাকি অংশগুলো। এটা দুইয়ের পাতা চাকরির খবর পত্রিকা। আপনারা যারা প্রথম এবং শেষ পেজের বাকি অংশগুলো দেখতে চান তারা এখান থেকে দেখতে পারবেন জুম পুশ করে। আর কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন। আর্মি স্কুল অ্যান্ড এডুকেশন অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ বিজ্ঞপ্তি বাকি অংশ এখানে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বাকি অংশ এখানে। মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শেষ পৃষ্ঠার পর। স্বাস্থ্য অধিদপ্তরের চাকরি প্রথম পৃষ্ঠার বাকি অংশ।
নরসিংদী পল্লী বিদ্যুৎ, জেলা প্রশাসক সাতক্ষীরার বাকি অংশ এখানে, জেলা প্রশাসক যশোরের বাকি অংশ এখানে। এখন যাব 13 পেজে। আমরা এবার তিনের পাতায় চলে আসলাম। তিনের পাতায় অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের বাকি প্রথম পৃষ্ঠার বাকি অংশ এখানে। জেলা প্রশাসক মাগুরার প্রথম পৃষ্ঠার পর, বাংলাদেশ ব্যাংকের চাকরি প্রথম পৃষ্ঠার পর, এসেন্সিয়াল ড্রাগ কোম্পানির প্রথম পৃষ্ঠার পর, প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রথম পৃষ্ঠার পর, নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানিতে প্রথম পৃষ্ঠার পর, ডাক অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রথম পৃষ্ঠার পর, বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি শেষ পৃষ্ঠার পর। এখানে কিভাবে কোথায় আবেদন করবেন, শারীরিক উচ্চতা, স্বাস্থ্য পরীক্ষা, নির্বাচন পদ্ধতি, প্রশিক্ষণ, টেকনিক্যাল ট্রেড, যে ট্রেডে আপনারা আবেদন করতে পারবেন, আবেদনের ঠিকানা বা কোথায় কোন দাঁড়াবেন, আপনাদের জেলা অনুযায়ী কোটা অনুযায়ী দরখাস্ত করতে পারবেন। কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করতে পারবেন, আমি কমেন্টে আপনাদের বিস্তারিত জানাবো। এই ছিল তিনের পাতার বাকি অংশগুলো। আমি আবারও বলছি, আমাদের এই চ্যানেলে প্রতিদিন সরকারি বেসরকারি চাকরির খবর আপডেট দিয়ে থাকি। আপনারা যারা প্রতিদিন চাকরির খবর পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের চাকরির খবর পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। খোদা হাফেজ।